চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হত্যাকাণ্ডের শিকার আইনজীবী সাইফুল ইসলামের হত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেয়া হবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। শুক্রবার সকালে চট্টগ্রামের লোহাগড়ায় আইনজীবী সাইফুল ইসলামের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের তিনি বলেন, সাইফুল হত্যার সাথে যারাই জড়িত থাকুক না কেন তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। পরে সাইফুলের পরিবারকে আর্থিক সহায়তার চেক তুলে দেন ধর্ম উপদেষ্টা। এ সময় তার সঙ্গে ছিলেন গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার।
শুক্রবার সকালে চট্টগ্রামের লোহাগড়ায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করেন ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন এবং গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। পরে সাইফুলের পরিবারের সদস্যদের সাথে দেখা করে তাদের খোঁজ খবর নেন এবং সমবেদনা জানান তারা। এ সময় দুই উপদেষ্টার কাছে সাইফুল হত্যার বিচার চান নিহতের বাবা ও স্বজনরা। সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন ধর্ম উপদেষ্টা। এ সময় সাইফুলের বাবার কাছে আলহাজ শামসুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে এক কোটি টাকা সহায়তা প্রতিশ্রুতির সাত লাখ টাকার চেক তুলে দেন। এর আগে সকালে কবর জিয়ারত শেষে সাংবাদিকদের ধর্ম উপদেষ্টা বলেন, সাইফুলের হত্যাকারী যেই হোক না কেন কাউকেই ছাড় দেয়া হবে না। সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি মহলের অপতৎপরতার কথাও উল্লেখ করেন তিনি। দেশের ভাবমূর্তি রক্ষা করতে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। গত মঙ্গলবার সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুলকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে দুষ্কৃতিকারীরা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।